আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত সোলারের ফ্যান কিনেন নাই তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফ্যান। তো আমার এখানে দুইটি ফ্যান রয়েছে, একটি চার্জার ফ্যান এবং একটি হাফ স্ট্যান্ড সোলার ফ্যান। এবং এই সাইডে রয়েছে আমাদের এখানে হাফ স্ট্যান্ডের সোলার ফ্যান। তো প্রথমে দেখালাম লাল কালারেরটা এটা, এবং পরবর্তীতে আমাদের কাছে এখানে রয়েছে যে ছোট্ট একটি ফ্যান, যা হাই স্পিড দাবাই ফ্যান নামে পরিচিত। এবং এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেফ কোম্পানির পাঁচ পাখা এবং এলইডি লাইট সহ তিনটি সুইচ পেয়ে যাচ্ছেন অন অফ সহ, একদম পাঁচ পাখার সেফ কোম্পানির ষোলো ইঞ্চি ডিসি ফ্যান আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে সুপারস্টার কোম্পানির বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি ফ্যান পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবলই রয়েছে আমাদের এখানে। তো বারো ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যানটার দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বারো ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি থাকছে, সাথে কার্ড সহ পাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রতিটা প্রোডাক্টের দাম আমি বলে দিচ্ছি, দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে। তো এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটি হচ্ছে সেফ কোম্পানির পাঁচ পাখা এবং এলইডি লাইট সহ রয়েছে। তো এই ফ্যানটির দাম মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় কিন্তু এই ফ্যানটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে ছোট যে ফ্যানগুলো রয়েছে, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই স্পিড দাবাই ফ্যান, এটা বারো ভোল্ট থেকেই চলবে। তো এটার দাম মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকায় এই ফ্যানটি পেয়ে যাচ্ছেন, হাই স্পিড দাবাই ফ্যান। এটাতে থ্রি ইন ওয়ান সুইচ ব্যবহার করা হয়েছে, অন অফ এবং হাই স্পিড লো স্পিড ব্যবহার করতে পারবেন, মাত্র পাঁচশো নব্বই টাকা। এছাড়া আমাদের এই যে এই পাশে ফ্যানগুলো রয়েছে, এই যে ফ্যানটা হচ্ছে আমাদের হাফ স্ট্যান্ড সোলার ফ্যান, এটাও সেফ কোম্পানির। এটা হচ্ছে পাঁচ পাখা এবং এটার এলইডি লাইটটাও রয়েছে এবং সুইচ রয়েছে। এই যে এটা হচ্ছে এলইডি লাইট এবং এখানে দুইটি সুইচ আছে, পাওয়ার লাইনটাও দেখা যাবে, হাই এবং লো করতে পারবেন। সাথে এটা কিন্তু অনেক বড়, এই যে দেখুন এটা অনেক বড়। আর এটার দাম মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় কিন্তু এই মালটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টিএম ইলেকট্রনিক্সে। সাথে আপনারা যদি এই যে এখানে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার্জার ফ্যান, রিচার্জেবল ফ্যান, অর্থাৎ এটা চার্জ দিয়ে আপনারা ছয় থেকে সাত ঘন্টা কিন্তু আপনারা ব্যাকআপ পেতে পারেন এক চার্জেই। আবার কারেন্ট থাকা অবস্থায় কিন্তু আপনারা এই ফ্যানটিকে কারেন্ট থেকে সরাসরি চালাতে পারবেন চার্জ রিজার্ভ রেখেই। তো এটা কারেন্টেও চলবে এবং এটার ভিতর ব্যাটারিটা রয়েছে, ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা পরবর্তীতে ব্যাকআপ পাবেন। তো এটার দাম মাত্র বিয়াল্লিশশো টাকা এবং এটার যে বারো ইঞ্চি ফ্যানগুলো রয়েছে মাত্র চার হাজার টাকা, সেম একই কোয়ালিটি হবে। তো প্রতিটা ফ্যানের দাম আমি বলে দিলাম, দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। তো প্রোডাক্টগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং ডিসক্রিপশন ডিসক্রিপশনটা সব সময়ের জন্য চেক করবেন। ডিসক্রিপশনে প্রতিদিন আপডেট প্রাইস বলা হয় এবং বর্তমান দাম জানতে অবশ্যই আমাদেরকে মোবাইল দেওয়া নাম্বারে, মোবাইল যে নাম্বারটা দেওয়া রয়েছে এই মোবাইল নাম্বারে কল করে কিন্তু আপডেট প্রাইস জানতে পারবেন। তো প্রতিটা প্রোডাক্টের দাম আমি বলে দিয়েছি আপডেট প্রাইস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।